500 টাকা একটা মাছের প্লেট দেখাচ্ছি অল ওভার কলকাতা। দেখুন, ভাত, ডাল, শুক্তো, বেগুনি, ফুলকপি রোস্ট, কাতলা কালিয়া, ভেটকি পাতুরি, চাটনি, পাঁপড়, বাটারস্কচ সন্দেশ, গোলাপ জামুন, আর হচ্ছে পান মশলা, আইসক্রিম। আজকে কাজটা হচ্ছে বেলেঘাটার মধ্যে হচ্ছে, এটা বেলেঘাটা অতিথি কমিউনিটি হলে হচ্ছে, ফুলবাগান এরিয়াতে। এই প্রাইসটা অল ওভার কলকাতার জন্য।
খাবার খুব ভালো হয়েছে, স্পেশালি আমার শুক্তোটা খুব ভালো লেগেছে, আর পাতুরি পাতুরি ভীষণ ভালো হয়েছে, চাটনি ভালো, ওভারঅল সব খাবারটাই ভালো, কিন্তু আমি পছন্দ করি বলে শুক্তোটা আমার খুব ভালো লেগেছে আর পাতুরি ভালো লেগেছে।
Thank you, thank you. Amit দা, আপনার জন্য এই খাবারটা আমি বেড়ে দিচ্ছি। প্রথমে ভাত দিলাম,
কি চালের ভাত এটা?
এটা বাসমতি রাইস। এবার মাছের মাথা দিয়ে ডাল দিলাম, ঝুরি আলু ভাজা দিচ্ছি, তারপর বেগুনি দিচ্ছি, তারপর ফুলকপি রোস্ট দিচ্ছি, শুক্তো দিচ্ছি, তারপর মাছের কালিয়া দিচ্ছি, ভেটকি পাতুরি দিচ্ছি। এটা খেয়ে বলুন কেমন হয়েছে।
তো শিবুদা, এবার তাহলে এইটা নিয়ে আমরা সেকেন্ড কাজ করছি, তাই তো?
হ্যাঁ, অবশ্যই সেকেন্ড কাজ করছে এটা
তো এর আগের কাজটা যারা যারা দেখেছো তারা তো দেখেছো। তো শিবুদার ক্যাটারিংয়ের নাম হচ্ছে সাথী ক্যাটারার, এবং এটা বেস হচ্ছে আমাদের এই
সাথী কাটার, Beleghata,
Beleghata base catering service. But শিবুদা সবসময় যে প্রাইসটা দেয়, যে প্লেটের প্রাইজিংটা দেয়, সেটা কিন্তু অল ওভার কলকাতা প্রাইস থাকে, মানে সেটা হচ্ছে বারাসাত টু বারুইপুর নাকি?
অল ওভার। হ্যাঁ, বারাসাত টু অবশ্যই অবশ্যই।
আচ্ছা, শিবুদা ব্যস্ত হলে শিবুদা একটু ছাড়ি, আমরা একটু ভিডিওটা করে নিই। আমার প্রিয় একটি খাবার সেটা হচ্ছে বেগুন, মানে বেগুনি, সরি বেগুন ভাজা বলতে যাচ্ছিলাম। ওপরে চাট মশলা দিয়েছে, কালো জিরে, হালকা মশলা দিয়ে ডাউন বানিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু খাবার খেয়েছি, পুরনো কলকাতার যে পুরনো খাবার, বেগুন ভাজা, ফুলোর এই আলুর চপ, কাটলেট, এগুলোর কোনো বিকল্প নেই। মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা একটু খাওয়া হোক। ওয়াও, মুগ ডালের সুগন্ধ দারুণ আসছে, বেস্ট কম্বিনেশন। শুক্তোতে আমার প্রিয় হচ্ছে সজনে ডাঁটা, হালকা তেতো, হালকা মিষ্টি, হালকা ঝাল, ব্যাপারটা থাকতেই হবে।
খুবই সিম্পলভাবে শুক্তোটা বানানো হয়েছে। ফুলকপির রোস্ট, ওয়াও, ফুলকপির রোস্টটা দই দারুণ প্রভাব, হালকা ঝাল, মানে শুক্তোটা যতটা প্লেন হয়েছে ফুলকপির রোস্টটা ততটাই হচ্ছে ট্যাঙ্গি এবং একটু ঝালের দিকে আছে, মশালা স্পাইসির দিকে আছে, দারুণ লাগছে। পুরো ব্যালেন্স খাবার, কোনোটা প্লেন, কোনোটা ঝাল, কোনোটা মশলাদার। ভেটকি পাতুরি তো খাবোই, কিন্তু তার আগে মাছটা, যারা যারা শিবুদার আগের ভিডিও দেখেছো, শিবুদার বিরিয়ানি যা বানিয়েছিল কারিগর, অসাধারণ। প্রপার মাছের কালিয়া বা ঝাল, একজন একই রকম নাম দিয়ে থাকে। প্রপার অনুষ্ঠান বাড়িতে যেরকম হওয়া উচিত প্রপার। মাছটা ফ্রেশ। 500 টাকা রেটটা কত হেড থেকে শুরু হচ্ছে?
500 টাকা রেটটা আপনার মিনিমাম আপনার 200 হেড থেকে শুরু হচ্ছে মিনিমাম,
200 হেড থেকে শুরু হচ্ছে। আর যদি হেড বাড়ে তাও মোটামুটি কত হেড বাড়লে 300, 350?
তাহলে রেট কমবে। হ্যাঁ, 350 300 এরকম হলে মোটামুটি আপনি ধরে রাখুন তখন হয়তো 450 টাকা, 430 টাকা হয়তো চলে আসবে।
বাহ, মানে 50-60
যত না আমাদের ক্যাটারিং লাইনে একটা ব্যাপার আছে, যত আপনার হেডস বাড়ে তত আপনার রেট কমে, যত আপনার হেডস কমে তত আপনার রেট বাড়ে, এই হচ্ছে ব্যাপার।
সেটা তো বুঝেছি। হ্যাঁ, রেট কমে, খুব স্বাভাবিক, কারণ কস্টিংটা তো মোটামুটি, হ্যাঁ, তো
কস্টিংটা অ্যাভারেজটা তো একই প্রতি, ঠিক আছে।
মোটামুটি 200 হেড থেকে এই রেটটি বহাল আছে এবং 350 ক্রস হলেই শিবুদার সাথে জিনিসটা কিন্তু লড়ালড়ি করে আরও অনেক কমানো যাচ্ছে।
এই হ্যাঁ, এই রেট তখন ওটা হ্যাঁ
তো ফাইনাল আইটেম ফ্রাই আইটেম আছে না, মানে মানে পাতুরিটা হচ্ছে সেদ্ধ হয়নি এটা।
পাতুরিটা, হ্যাঁ না এটা ফ্রাই করে আমরা করি।
আচ্ছা, এটা কী তেলে ফ্রাই হচ্ছে? সর্ষের তেল না
না না, এটা আপনার হচ্ছে রিফাইন তেলেই ফ্রাই হচ্ছে।
রিফাইন তেলে ফ্রাই হচ্ছে? তো একটু ভেটকিটা দেখাই। 500 টাকা নিচ্ছে, সুতরাং ভেটকি মাছটাও তো একদম অথেন্টিক প্রপার খাঁটি ভেটকি দিতেই হবে।
অবশ্যই অবশ্যই
এ হচ্ছে পরিষ্কার সাদা ধবধবে, দেখতেই পাচ্ছ। দাদা বিরিয়ানিটা, জন্মদিনের বিরিয়ানিটা ভুলতে পারছি না কিন্তু, দারুণ, বাহ খুব ভালো।
ভালো হয়েছে।
একদম সিম্পল সুন্দরভাবে আজকের এই দুপুরের খাবারটি টুকুদা বানিয়েছেন, যেটা যেরকম হওয়ার সেরকমই। ডালটা কিন্তু এক্সেলেন্ট হয়েছে, ঠাকুর দারুণ ডাল বানিয়েছে। আমরা এখন ওপরেই আছি। এখানে
না, উনি আমার এখানে অনেক বছর যাবতই রান্না করছেন, বুঝেছেন তো? আজকে মোটামুটি ধরুন 12-15 বছর যাবত আমার এখানে রান্না করছেন উনি।
ঠাকুরের বেগুনি ফাটাফাটি, আরেকটা বেগুনি নিয়ে খাবো। সেকেন্ড ডাল ফাটাফাটি হয়েছে। শুক্তো যেরকম সিম্পল হওয়া দরকার সিম্পল হয়েছে, অতিরিক্ত ওইখানটায় না বেশি লোকেরা কি কি করে না, তেতো ভাবটা কাটানোর জন্য মিষ্টি দিয়ে ফেলে বেশি, ব্যালেন্স পুরো।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স
আর আমার দারুণ লেগেছে হচ্ছে ফুলকপির রোস্টটা, দারুণ।
রোস্টটা
দইটা এত সুন্দর ইউজ করা হয়েছে এবং ঝালটা এত সুন্দর ইউজ করা হয়েছে, মানে শুক্তো খাওয়ার পর ওইটা যখনই মানুষ খাচ্ছে তার মুখটা কিন্তু অনেকটা পাঞ্চি হয়ে যাচ্ছে, একদম পাঞ্চি হয়ে যাচ্ছে, মুখটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। তারপর তো কাতলা নিয়ে কোনো কিছু বলার নেই, ভেটকিটা দুর্দান্ত।
অবশ্যই।
তো এরপরে রয়ে গেছে দু ধরনের মিষ্টি, চাটনি, পাঁপড়, পান, আইসক্রিম।
পান নেই, পান মশলা, আইসক্রিম।
পান নেই, পান মশলা আর আইসক্রিম। তো সেগুলো আর সেদিকে যাচ্ছি না, মিষ্টি প্রচুর খাওয়া হয়। তো এবার দাদা কন্ট্যাক্ট
হ্যাঁ,
নাম্বারটা যোগাযোগ করার জন্য।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9830971073। আরেকটা নাম্বার হচ্ছে 9748246388। এই দুটো নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9830971073। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার সেমই আছে, ঠিক আছে।
দাদা পেমেন্টের ব্যাপারটা একটু
পেমেন্টের ব্যাপারটা হচ্ছে কাজ শুরু হওয়ার আগে একটা বুকিং অ্যামাউন্ট আমরা নিই। বুকিং অ্যামাউন্ট আপনি যা দেবেন, তারপরে হচ্ছে কাজের আগে আমি 50% টাকা নিয়ে নিই, তারপরে কাজের পরে আপনি রেস্ট অফ অ্যামাউন্টটা যেটা বাকি থাকবে সেটা কাজের পরে।
সেদিন রাত্রের মধ্যে।
হ্যাঁ, দেখো।
তো আজকের এই সুন্দর 500 টাকার ফিশের প্লেটটি কেমন লাগলো জানাতে ভুলবে না, এবং দেখা হচ্ছে একটি সুন্দর নতুন ক্যাটারিং ব্লগে। টাটা।